ভিডিওতে দেখছি আজকে সামনাসামনি খাইতেছি, খুবই মজা।
ভাবি আপনার জন্য একটা আমার পেজ
নিলাম যে খুশি হইছো?
যেখানে থেকে দেখছেন অবশ্যই আমার কথাকে ক্ষমা
আমিও
একটা কালার।
বলো এবার, বলো কি করবা? ফ্রিতে দিবা?
Vlog এমন একটা জিনিস, আমরা যারা ভ্লগ দেখি, স্পেশালি ডেইলি লাইফ ভ্লগ, আমাদের মনে হয় আমরা যাদের ভ্লগ দেখছি তারা যেন আমাদের পরিবারের একজন মানুষ, তাদের ভ্লগ দেখতে দেখতে তাদের পরিবারের সাথে আমরা সামহাও কানেক্টেড হয়ে যাই। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার daily life vlog channel Maliha রহমানে। আশা করি যে যেখান থেকে ভ্লগটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যাচ্ছি আমাদের একজন পরিচিত ভ্লগারের সাথে দেখা করতে, সে হচ্ছে আমাদের সবার পছন্দের বিল্লাল ভাই। বিল্লাল ভাইয়ের ভ্লগ তো আমরা বেশ কিছুদিন ধরেই দেখছি এবং শুধুমাত্র তার না, তাদের পরিবারের অনেকের ভ্লগই আমাদের দেখা হয়। যেমন বিল্লাল ভাইয়ের বোন শারমিন আপু, বোনের হাজব্যান্ড রাজ ভাই, এছাড়া বিল্লাল ভাইয়ের আরেকটা ভাই বাবু ভাই, এছাড়া তারও এক্সটেন্ডেড ফ্যামিলির যারা আছে তারা সবাই মোটামুটি ভ্লগ করে, তো অনেকের ভ্লগই আমাদের দেখা হয়। বিল্লাল ভাইয়ের ভ্লগ আসলে আমাদের কাছে খুবই ভালো লাগে, কারণ বিল্লাল ভাইয়ের ভ্লগ দেখলে মনে হয় কি আমরা জেনুইন একটা ভ্লগ দেখতে পাচ্ছি, মানে একদম পারিবারিক জীবন যেরকম হয় মানুষের, মানুষের সাধারণ জীবন যেরকম হয়, যে স্ট্রাগলগুলো থাকে, যে স্ট্রাগলগুলো পার করে আবার জীবনে আগানো যায়, এই জিনিসগুলো দেখে আমরা বিল্লাল ভাইয়ের ভ্লগের প্রতি আমাদের অন্যরকম একটা অ্যাপ্রিসিয়েশন কাজ করে। বিল্লাল ভাই রিসেন্টলি একটা অনলাইন পেজ খুলেছে যেটা নাম হচ্ছে ওজিভা ফ্যাশন। সেখানে সে বিভিন্ন ধরনের স্টিচ, আনস্টিচ ড্রেস আর কি সেল করছে। যখন বিল্লাল ভাইয়ের ভ্লগে দেখি যে সে তার ওই অফিস রুমে হচ্ছে বিভিন্ন ধরনের ড্রেস দেখাচ্ছে, পাশাপাশি হচ্ছে ভ্লগ করছে প্রতিদিন এবং তার সাথে অনেকেই দেখা করতে আসছে।
এই ফুপি যেন তোমার জন্য কি আনছে, এটা একটা কেক আনছে, এটা কি হলো বলো বলো একটু।
Thank you.
বলে দাও ফুপুর চ্যানেলটিকে কি করতে হবে?
বোনের জামাই হচ্ছে প্রথম উদ্যোগ, এই দেখা করার উদ্যোগটা নেয় আর কি। তো ও আমাদেরকে বলছিল আপু চলেন দেখা করে আসি বিল্লাল ভাইয়ের সাথে গিয়ে। আমরা যতটুকু না ব্লগ দেখি ও তার চেয়ে বেশি দেখে, তো ওর উৎসাহ আমাদের চেয়ে অনেক বেশি ছিল আর কি। তো ও নিজেই যোগাযোগ করে, বিল্লাল ভাইয়ের সাথে যোগাযোগ করে সবকিছু ঠিকঠাক করে আমাদের নিয়ে আমরা যাই আর কি সবাই। আমরা যেতে যেতে গল্প করতে করতে যাচ্ছিলাম যে আচ্ছা আমরা তো ভ্লগে দেখি, কিন্তু সামনাসামনি দেখা করলে আমাদের সাথে কি অতটুকু আন্তরিকভাবে কথা বলবে? তো যাওয়ার পরে দেখলাম যে না, মানে বিল্লাল ভাই এবং তার ফুল ফ্যামিলি আমাদেরকে খুবই আন্তরিকভাবে গ্রহণ করে। আমাদের সাথে পুরোটা টাইম জুড়ে হচ্ছে খালাম্মা বসা ছিল, তার ওয়াইফ বিল্লাল ভাইয়ের ওয়াইফ আমাদের ভাবি বসা ছিল, আর বিল্লাল ভাই তো ছিলই। সবাই আমাদের সাথে খুব আন্তরিকভাবে কথা বলেছে। বাচ্চাদের জন্য কি নেওয়া যায় এটা নিয়ে একটা কনফিউশন ছিল। তো আমরা ভ্লগে দেখলেও আমার বোনের হাজব্যান্ড আবার ভ্লগ থেকে ভালো মতো অ্যাডাপ্ট করে যে ওরা হচ্ছে কেক পছন্দ করে, তো এই জন্য ও হচ্ছে কেক নিয়ে যায়, আর এছাড়া আরও কিছু খাবার দাবার নিয়ে যায়। তো এরপর হচ্ছে ভাইয়ের পেজের জিনিসপত্রগুলো আমরা দেখছিলাম।
ভাবি আপনার জন্য একটা আমার কেক একটা। এখানে শাড়ি ফাড়ও আছে।
আমরা আসলে আমাদের রিয়েল লাইফের যে স্ট্রাগলগুলো থাকে, রিয়েল লাইফের যে চড়াই উতরাইগুলো থাকে বা চ্যালেঞ্জেসগুলো থাকে, সেগুলো আমরা ভ্লগে কেউ দেখাই না। আমরা সবসময় স্পার্কেল লাইফটা দেখাই, স্পার্কলিং লাইফ। বিল্লাল ভাইদের ভ্লগ যখন দেখি তখন আমাদের মনে হয় যে আমরা রিয়েল লাইফটা দেখতে পাচ্ছি।
লাইফটা দেখাতে পছন্দ করি।
লাইফে যত স্ট্রাগল থাকে সেটাকে আবার কাটিয়ে উঠে নতুন একটা কিছু শুরু করা, আবার নতুন করে চেষ্টা করা, এই জিনিসগুলো দেখার কারণেই হয়তো বা বিল্লাল ভাইদের ভ্লগগুলো আমাদের দেখতে আসলে অনেক বেশি ভালো লাগে।
আমি আপনারা আমার ভিডিওতে দেখাই দিই। তো এটা মোটামুটি আমি অনেক কথা বলছি, যদি আমার কথা মানে ভুল ত্রুটি হয় অবশ্যই আমার ভিউয়ার্স ভাই বোনেরা এমনকি আমার আত্মীয় স্বজন যে যেখানে থেকে দেখছেন অবশ্যই আমার কথাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি আমি সবাই কেমন আছেন, ইনশাল্লাহ আমি চলে আসছি আমার নতুন একটা ব্লগে। আপুর নাম Maliha Rahman ব্লগে।
Maliha Rahman.
তো আপুরা হলো আসছে আজকে আমার বাড়িতে দেখা করার জন্য আমার সাথে। ইনশাল্লাহ তাদেরকে দেখে আমি খুব খুশি, আর আপুরাও আমাকে দেখে খুব খুশি। তো সবাই হলো আপুর চ্যানেলটিকে মালিহা রহমান ব্লগে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে যেরকম সাপোর্ট করছেন ইনশাল্লাহ আপুদেরকে এরকম সাপোর্ট করবেন। পারলে আমার চেয়ে বেশি করেন, অবশ্য কম করেন না, ঠিক আছে? কারণ আপুরা আসছে অনেক দূরে থেকে। আসতে বলছিলাম ছয়টা বাজে, মেবি ছয়টা বাজে আসছে। কি টাইম মিলাইছে এলা বুঝেন, অনেক হয়তো কষ্ট হয়েছে আমার কথা রাখতে যায়। কারণ এর আগে বাড়িতে হলো কাস্টমার আসলে দেখে আমি ভাইয়াকে বলছিলাম ভাই ছয়টা বাজে আসলে আমার একটু ভালো হয়, তো এই কারণে আমি হলো ছয়টা বাজে আসতে বলছি।
না ঠিক আছে,
ওনারে বিদায় করে দিয়েছি, এর পাঁচ মিনিট পর আপনি ফোন দিচ্ছে।
না আমরা হইতেছে ঝাড়া থেকে রওনা দিছি তো, তার জন্য একটু হাতে টাইম নিয়ে বের হয়েছি, আবার যাবো এই জন্য।
হ্যাঁ, সবাই আপুর জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন, জানি আপুরা আমার মতো হতে পারে, আমিও জানি কোনো একদিন আপুকে বাড়িতে যাই দেখা করতে পারি, যেন আপু।
ইনশাআল্লাহ আপনি আমাদের গেস্ট হয়ে যাবেন।
তো ভাইয়াকে আমার চ্যানেলের কথা বলার পর ভাই নিজের থেকে আমার চ্যানেলটা প্রমোট করে দিলেন, তার নিজের ভ্লগেও বলেছেন এবং আমার ভ্লগেও বলছে। তো ভাইয়ার ভ্লগের নাম হচ্ছে, ভ্লগিং পেজের নাম হচ্ছে friends vlog, friends with vlog. তো বিল্লাল ভাই বলতে বলতে আসলে আমি আর পেজের নাম বলি নাই, আমি হচ্ছে বিল্লাল ভাইয়ের নামই বারবার বলে যাচ্ছি। তো ভাইয়া খুব তাড়াহুড়োর মধ্যে জাস্ট আমরা মনে হয় এক দেড় ঘন্টার মতো ছিলাম, এই এক দেড় ঘন্টার মধ্যেই কিন্তু তাড়াহুড়ো করে তারা আমাদের জন্য খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে। আবার আমার বোন বলে সবসময় ভাবির হাতের চা দেখে ভিডিওতে, যে ভাবি খুব সুন্দর করে ঘন করে চা বানায়, উপরে সর পড়ে থাকে, সেটাও আবার ভাবি তাড়াহুড়ো করে করেই ফেলেছে। তো এই যে আমাদের সবার জন্য এখানে চা দিয়েছে। আসলে সবকিছু মিলে আমরা যে টাইমটা ছিলাম খুব অল্প সময় হলেও আমাদের খুব সুন্দর একটা সময় গিয়েছে, কথা বলেছি, আন্তরিকতার যে বহিঃপ্রকাশটা ছিল সেটা খুব ভালো লাগার মতো ছিল। তো আমরা আসলে মনে রেখেছি কথাগুলো। আপনারা অনেকেই বিল্লাল ভাইয়ের ব্লগ দেখে আমার চ্যানেলে এসেছেন এবং আমার চ্যানেলে কমেন্ট করেছেন ভিডিওতে যে বিল্লাল ভাইয়ের ব্লগ দেখে এসে আপনারা আমার ভিডিও সাবস্ক্রাইব করেছেন বা আমার ভিডিওগুলো দেখছেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে বিল্লাল ভাইয়ের কথা মতো এসে আমার এখানে সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলো দেখছেন। তো যারা আমার ভিডিওতে নতুন এসেছেন বিল্লাল ভাইয়ের ব্লগের মাধ্যমে বা এমনিতেও যারা আছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা ছোট্ট একটা চ্যানেল, আমি চেষ্টা করি টুকটাক ডেইলি লাইফ ভ্লগ করার জন্য। আমি কতটুকু পারি জানি না, বাট ভুল ভ্রান্তি যা থাকবে ইনশাল্লাহ ঠিক মতো আবার করার চেষ্টা করব। তো আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট থাকলে তো সেটা অবশ্যই ঠিক হয়ে যাবে।
যে কোনো কাজই করি না কেন সে কাজটা যদি সৎ হয় এবং হালাল হয় সেটা শুরু করাটা কিন্তু আসলে কঠিন হয়। মানে যেটা আমরা সত্যিকার অর্থে করার চেষ্টা করব সেটা কঠিন হবেই, এবং আস্তে আস্তে জার্নিটা সহজ হতে থাকে, আস্তে আস্তে জার্নিটা কিন্তু আরও বেশি স্মুথ হতে থাকে। তো বিলাল ভাইকে যখন ভিডিওতে দেখি না যে এক একটা ছোট ছোট কাজ সে করার জন্য চেষ্টা করছে এবং সেটা করছে এবং সেটা পরে পাচ্ছে, সেটা দেখতে আমাদের কাছেও ভালো লাগে এবং আমরা মনে হয় যে নিজেদেরকে সেখানে সামহাও রিলেট করতে পারি। তো বিলাল ভাই নতুন যে পেজটা ওপেন করেছে তার ড্রেসের পেজ, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী এখান থেকে কিছু নেওয়ার চেষ্টা করেছি এবং ইনশাল্লাহ ইচ্ছা আছে সামনে যেহেতু ঈদের সময় সেখানে আরও কিছু জিনিসপত্র নিব। ওই দিন আসলে আমরা যে দুটো ড্রেস নিয়ে এসেছি এবং ভাইয়া তো প্রতিদিন ব্লগে দেখায়, তো ব্লগ থেকে দেখে হয়তো বা আরও নেওয়া হবে। তো যাই হোক, আজকের দিনটা আসলে এভাবেই পার হয়েছে এবং ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে এর জন্য শেয়ার করলাম। তো জানি না আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে, আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ইনশাআল্লাহ নতুন নতুন অনেক ব্লগ নিয়ে দেখা হবে। আর সেই সাথে আজকের ভিডিওতে যেহেতু বিল্লাল ভাই রিলেটেড, তো বিল্লাল ভাইয়ের ব্লগ থেকে যদি যারা আসবেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, ভাইয়ের কথা শুনে এসে আমার চ্যানেলটা আপনারা ভিজিট করছেন। ইনশাআল্লাহ নতুন আরও অনেক ব্লগ নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেল Maliha Rahman এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। বলো এবার, বলো কি করবা? ফ্রিতে দিবা সবগুলা?
টাকা ছাড়া
আমি হ্যাঁ।
সবগুলো দিয়ে দিবা? আমাকে কয়টা দিবা?
ফ্রিতে দিব।
একটা তোমাকে, একটা তোমাকে। তাই?
আমি আপনাকে আমার ভিডিওতে দেখাই দিই, তো এই কারণে দেখাইলাম।